জন্মাষ্টমীর পরদিন রাজ ঐতিহ্য মেনে কোচবিহার মদন মোহন মন্দির প্রাঙ্গণে অনুষ্ঠিত হলো ঐতিহ্যবাহী দধী কাদা খেলা। রাজ পরিবারের সময় থেকে চলে আসা এই খেলায় অংশ নেন দুই দল, বাগানিয়া স্টাফ ও দেউরিয়া স্টাফ। কাদা মাখা মাঠে পাঁচটি ফলকে কেন্দ্র করে চলে হর্ষ প্রতিযোগিতা, উৎসবের আমেজ। দর্শনার্থীদের ভিড়ে রবিবার মন্দির চত্বর ছিল উৎসব মুখর। ছোট বড় সকলে উপভোগ করেন এই ব্যতিক্রমী খেলা, যা একদিকে যেমন আনন্দদায়ক, অন্যদিকে তেমনি ঐতিহ্যের ধারকও বটে।
কালকে মদনমোহনের জন্মাষ্টমী বিশেষ পুজো হয়েছে। হওয়ার পরেই আজকে ওই পাঁচটা ফল দিয়ে পূজা হয়েছিল কালকে। হওয়ার পর আজকে নন্দ উৎসব, যেটাকে দধি কাদা বলে, কাদা খেলা, এনারা চারজনের মধ্যে খেললো এবং পাঁচটা ফল দিল। দিয়ে সবাই সবাইকে নিয়ে পাঁচটা ফল নিয়ে এখানে খেলা হওয়ার পরেই এদের কাজ শেষ হয়ে গেছে। এখন এরা স্নান টান করে চলে যাবে।
মানে কারা জিতলো?
এখানে সবাই সমান।
রাজ ঐতিহ্য মেনেই তো খেলাটা।
হ্যাঁ, চারজন।
রাজ ঐতিহ্য।
হ্যাঁ।
রাজ আমল থেকেই চলছে।
হ্যাঁ, এটা মহারাজার আমল থেকেই চলে আসতেছে।
আপনার নামটা একটু বলবেন।
শিবকুমার চক্রবর্তী।
মদনমোহন মন্দিরের পুরোহিত শিবকুমার চক্রবর্তী বলেন, জন্মাষ্টমীর ঠিক পরদিন এই খেলা আয়োজিত হয়। এটি শুধু একটি খেলা নয়, রাজ ঐতিহ্যের অন্তর্ভুক্ত একটি ভক্তিমূলক আচার। ভগবান কৃষ্ণের দুধ দই চুরির কাহিনী থেকে অনুপ্রাণিত এই খেলা, যেখানে মাটি, কাদা ও ফল ব্যবহারের মাধ্যমে তা প্রতীকীভাবে উপস্থাপন করা হয়।
এটা দধিমঙ্গল, শ্রীকৃষ্ণের জন্ম উপলক্ষে খেলা হয়।
কিভাবে খেলাটা হয়?
খেলাটা মানে দুইটা দলের মধ্যে হয়, বাগানি স্টাফ এবং দেউরি স্টাফ, মানে উভয়ের মধ্যে সামঞ্জস্য মিলে খেলি আমরা। এখানে হার জিতের কিছু নেই।
কয়জনের খেলা হয়?
চারজনে খেলা।
কি উপলক্ষে হয়?
জন্মাষ্টমী, শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে খেলাটা হয়।
আপনার নাম?
বিনোদ দেউরি।
কটি ফলে খেলা হলো?
পাঁচটা ফলের খেলা হয়।
আপনার নাম?
বিনোদ দেউরি।
স্থানীয় বাসিন্দাদের মতে, এ ধরনের উৎসব নতুন প্রজন্মকে ঐতিহ্যের সঙ্গে পরিচয় করিয়ে দেয়। আধুনিকতার ভিড়ে এমন লোকজ সংস্কৃতি আজও কোচবিহারের জীবন্ত, এটাই এই উৎসবের মূল আকর্ষণ।